আপনি আরেকটা জিনিস বলছিলেন কিছুদিন আগে, আমি শোনেন আপনার একটা কথা শোনেন, আপনি
ভাই আমি তো আপনি আলাপ করছি,
না না,
বলছেন, আমি বলবো
তো আমার কথা আপনি আমাকে শোনাবেন কেন?
এস
আগে শোনেন রে ভাই,
ওয়াই?
S M
আপনি বলছেন জনগণের মন থেকে, আপনার কথা
এটা কি আশ্চর্য!
S M Shahriar, আমরা একটু তার কথা শুনে
বলছি, জনগণের
আমরা আমরা এই
নেই।
মন থেকে সব
টক
তিনি বলেছেন
মুছে দিবেন না।
আপনি এখানে থাকেন,
আরটিভির ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলেন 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 বলেন।
আমি কি বলছি, আমার কথা কোথায় আপনার আপত্তি আছে এটা নিয়ে আপনি আমার সঙ্গে বসে দশ ঘন্টা আলাপ করেন ভাই, কোনো সমস্যা নাই।
না দশ ঘন্টা না, এখানে জনগণকে জানতে হবে, আমার আপনার পার্সোনাল কথা
তো এইখানে কেন?
না, আরপি আরপিওর কথাটা
না তো, জনগণকে জানতে হবে তো ধোকাবাজি কিভাবে হচ্ছে।
আরে ভাই এখানে আপনার টকশো কি আমার সঙ্গে ওনার নাকি আপনার সঙ্গে আমাদের?
S
না টকশো আমাদের সবার, এটা এটা
আর
S M Shahriar, S M
কোনো কথা না, টকশো
কি আশ্চর্য কথা,
Shahriar, আমরা আমরা একটু কথাটা শুনে নেই।
আপনাদের সবার শুনতে হবে। আমরা কথা বলতে চাই দেশে,
S M Shahriar,
তো বলেন কথা
এই বিশ বছর তো AwamiLeague দেয়নি, সেজন্য হঠাৎ করে কথা বেরোচ্ছে।
S M Shahriar,
তো কি হয়েছে?
আচ্ছা সেজন্য আমরা চাচ্ছি কথা বলি, শুনুক মানুষ, জনগণ।
আপনি এস এম শাহরিয়ার, আপনি যখন কথা বলছিলেন তখন তিনি কথাটা শুনেছে, তারপর আপনার টার্ন যখন আসবে তখন নিশ্চয়ই
আচ্ছা সরি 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 সরি, আচ্ছা বলুন, আচ্ছা
জি আপনার এত
আপনি কথাগুলো উত্তর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল।
কথার মধ্যে এই শেষ কথাটা ভালো লাগলো, সরি
হ্যাঁ হ্যাঁ,
না আমরা সবসময় সরি বলতে
সরিটা বলেন। হ্যাঁ
না
অভ্যস্ত আছি ইনশাল্লাহ, আমরা
সরি বলা উচিত, হ্যাঁ সরি বলা, কারণ এতক্ষণ যা করেছেন জন্য
মাসুদ কামাল, আমরা
ভাই ভাই তো।
সরি একমাত্র উচ্চ উচ্চারিত
হ্যাঁ মাসুদ কামাল,
চলেন বলেন।
আমি যেটা বল, আজকে অনেকে জিজ্ঞেস করলো যে AwamiLeague কি থাকবে কিনা, কয়েক আওয়ামী লীগের তো নিবন্ধন স্থগিত, আর তোর কোথাও নিবন্ধন স্থগিত কোনো অপশনই নাই।
আমরা শুনছি।
হয় আপনি নিবন্ধন দেবেন অথবা আপনি দেবেন না।
নিবন্ধন তো না, কার্যক্রম স্থগিত।
না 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 না, নিবন্ধন স্থগিত করছে, নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করছে।
আচ্ছা হ্যাঁ, নিবন্ধন স্থগিত করেছে, হ্যাঁ নির্বাচন কমিশন, হ্যাঁ
এবং নিবন্ধন স্থগিত করেন কেমনে আপনি? আপনি কিভাবে করলেন? আপনি তো আরপিও নিয়ে চলবেন, আপনি আরপিও পরে দেখেন, আপনি হয় রাখবেন না রাখবেন না, মানে স্থগিতের কোনো অপশনই তো নাই।
হয় বাতিল করতে হবে নইলে আছে, রাখবেন না। হ্যাঁ
আজকেও দেখলাম নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় বলতেছেন ওদের তো নিবন্ধন স্থগিত করা হয়েছে, কাজে তারা নির্বাচন করতে পারবে না।
ওটা আওয়ামী লীগে শুরু করছে জামাতের নিবন্ধন স্থগিত করে, so there is a প্র্যাকটিস, ওই প্র্যাকটিসটা শুরু করছে AwamiLeague.
না না না, আমি আমি তা বলছি না ভাই, শুনেন কে শুরু করছে,
এবং আজকে আরপিওতে এই আপনি সরি ইন্টারাপ্ট করতেছি, নিবন্ধনের এই স্থগিত করার বিধান আছে যখন একজন স্বৈরাচার শাসক এবং যেখানে সমস্ত জনগণ যাকে চাবে না, জীবনের সবচেয়ে বড় ভুল জিয়াউর রহমানের, আওয়ামী লীগকে AwamiLeague কে যখনই সুযোগ দিল এক নিয়ে আসার, তখনই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে।
না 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 আমি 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 জিনিসটা বুঝতে পারছি না। আছে না না আপনি এক কথা কোথায় যাচ্ছেন কিন্তু আমি বুঝতে পারছি না।
এবং আজকে আওয়ামী লীগকে যদি আবার এই ইলেকশনের সুযোগ দেওয়া হয় তাহলে এই জাতির সাথে বেইমানি করা হবে।
আরে
এই এতগুলো লোক, আপনি আপনার একটা টক শোতে বলছিলেন যে তিন লাখ না তিরিশ লাখ সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে এখানে এক হাজার না চোদ্দশো লোক মারা গেছে তা না, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, অন্ধত্ব বরণ করছে, মারা গেছে।
আরে ভাই আমি তো আরে ভাই আজকে আজকে আলাপ করি
যে দল এই কাজ করছে সে দলের মোরালিটি থাকতে পারে কিনা, মোরালিটি বলে কিছু থাকে না। আপনি আরেকটা জিনিস বলছিলেন কিছুদিন আগে, আমি শোনেন আপনার একটা কথা শোনেন, আপনি
ভাই, আমি তো আপনি আলাপ করছি,
না না,
বলছেন, আমি বলবো
তো আমার কথা আপনি আমাকে শোনাবেন কেন?
এস
আগে শোনেন রে ভাই,
ওয়াই?
S M
আপনি বলছেন জনগণের মন থেকে, আপনার কথা
এটা কি আশ্চর্য!
S M Shahriar, আমরা একটু তার কথা শুনে নেই।
বলছি, জনগণের মন
আমরা আমরা এই
তিনি বলেছেন
থেকে সব মুছে দিবেন না।
আপনি এখানে থাকেন,
আরটিভির ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলেন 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 বলেন।
আমি কি বলছি, আমার কথা কোথায় আপনার আপত্তি আছে এটা নিয়ে আপনি আমার সঙ্গে বসে দশ ঘন্টা আলাপ করেন ভাই, কোনো সমস্যা নাই।
না দশ ঘন্টা না, এখানে জনগণকে জানতে হবে, আমার আপনার পার্সোনাল কথা
তো এইখানে কেন?
না, আরপি আরপিওর কথাটা
না তো, জনগণকে জানতে হবে তো ধোকাবাজি কিভাবে হচ্ছে।
আরে ভাই এখানে আপনার টকশো। গত সোমবার রাতে BNP র স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে। স্থায়ী কমিটি হচ্ছে BNP র সর্বোচ্চ বডি, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানে বড় সিদ্ধান্তগুলো এই স্থায়ী কমিটির মিটিংয়ে হয়ে থাকে। সেই স্থায়ী কমিটির মিটিংয়ে গুরুত্বপূর্ণ দুটি সিদ্ধান্ত হয়েছে। একটি সিদ্ধান্ত হলো যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনে যাবে না। যে পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলাম বেশ মাঠ গরম করছে এবং বলছে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনটা চায়। পিআর পদ্ধতি মানে যে প্রত্যেকটা আসনের জন্য একজন করে প্রার্থী থাকবে তা নয়, সারা দেশের মানুষ একটা পার্টিকে ভোট দিবে, তারপর সেই পার্টি নির্ধারণ করে দিবে তার কোন আসনে কোন প্রার্থী হবে জেতার পর, এবং কোন পার্টি কত শতাংশ ভোট পেল সে অনুযায়ী তাদের মানে আপনার এমপি সংখ্যা নির্ধারিত হবে। এটা নিয়ে আরও ডিটেল আলাপ করা যেতে পারে, অনেক বড়, কিন্তু যেহেতু এটা আলটিমেটলি BNP এই নির্বাচন পদ্ধতিতে যাবেই না, কাজে এটা নিয়ে আর এখন আর যেটা হবে না সেটা নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। তো BNP এটা চায় না। আর তাদের দ্বিতীয় যে সিদ্ধান্তটা, সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেখানে BNP বলেছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। মানে কোনো একটা রাজনৈতিক দলকে আপনি যে নির্বাহী আদেশে নিষেধ করে দিবেন, ওনারা এটা চান না। এটা আমার কাছে, তাদের এই বক্তব্যটা আমার কাছে একটু মানে বলেছে স্পষ্টভাবে, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না ওনাদের আচরণের মাধ্যমে এটা আসলে কেন। কারণ এর আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় একটা নির্বাহী আদেশের মাধ্যমে, তখন কিন্তু BNP কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এই নির্বাহী আদেশটা দেওয়ার আগ পর্যন্ত, মানে আগে এর এর এক দুই মাস আগে BNP বারবার বলেছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, তারা কিন্তু বলেছে। সে কথাটা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও বলেছেন, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় বলেছেন যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। যারা বলেছেন তারাই নিষিদ্ধ করেছেন, এবং BNP বলেছেন কিন্তু BNP কোনো প্রতিবাদ করেননি। এই ছিল রিয়েলিটি। তো আমরা আসলে কি বুঝবো? আমরা আসলে বুঝি না, রাজনীতিবিদদের বোঝা বড় কঠিন। তারা হ্যাঁ বললে আসলে বুঝতে হবে না, আর যদি মনে হয় যে বলে যে না হতেও পারে, তার মানে বুঝতে হবে নিশ্চিতভাবেই না। আর যদি না বলে তাহলে বুঝতে হবে এটা কি হতেও পারে। আমি জানি না আসলে কোনটা তাদের মনের কথা, কোনটা মুখের কথা, জনগণ কোনটা বুঝবে আমি জানি না। যা হোক, এবার তারা উচ্চারণ করেছেন আবার যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। তো এখন এই উচ্চারণ করার প্রসঙ্গটা উঠলো কেন? উঠলো এ কারণে যে গত কয়েকদিন ধরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে এক ধরনের আন্দোলন চলছে এবং সে আন্দোলনটা ইনিশিয়েট করেছে গণ অধিকার পরিষদ, তার সঙ্গে এনসিপি। তারা বারবার বলে আসছে জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর ছিল, ফ্যাসিবাদের দোসর ছিল, মানে আওয়ামী লীগের দোসর ছিল এবং জাতীয় পার্টির সমর্থনের কারণেই AwamiLeague গত পনেরো বছর মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, করতে পেরেছে। এইগুলো, এই যে অভিযোগগুলো যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর ছিল, সত্য অভিযোগ। এই যে অভিযোগ যে AwamiLeague যে দেশের মানুষকে নির্বাচন থেকে, প্রকৃত নির্বাচন থেকে মানুষকে বঞ্চিত রাখতে রাখতে পেরেছে, সেক্ষেত্রে জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ সহযোগী ভূমিকা পালন করেছে, এ কথাও সত্য। এবং আমি মনে করি আওয়ামী লীগের এই নির্বাচন বিষয়ক, আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন চালানোর ক্ষেত্রে জাতীয় পার্টির ভূমিকা আওয়ামী লীগের জন্য যে সহযোগী ভূমিকাটা, মানে আওয়ামী লীগকে তারা যেভাবে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে গেছে কেবল দুই একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য, এটা ছিল ভয়ঙ্কর রকম খারাপ। এবং আমি জাতীয় পার্টিকে জন্য সবসময় বলেছি যে এটা আসলে তারা মানে একটা রাজনৈতিক দলের যে চরিত্র, এটা তাদের মধ্যে আসলে আমি দেখতে পাইনি। তারা খুবই জঘন্য কাজ করেছে এবং জঘন্য কাজের সাজাও হতে পারে, শাস্তিও হতে পারে। কিন্তু যে কথাটা আমি সবসময় বলি, আগেও বলেছি, একটা পলিটিক্যাল পার্টি যত খারাপ আচরণ করুক তার শাস্তি দেবে জনগণ, অন্য কেউ না, সরকার নয়। আর এই ধরনের অনির্বাচিত সরকার তো আরও নয়। সরকার যখন দেবে তখন তার মধ্যে ওই সরকারের রাজনৈতিক মতলবটা কাজ করবে। উদাহরণ দিয়ে বলি, যেমন জামাতে ইসলামকে AwamiLeague নিষিদ্ধ করেছিল একদম তার বিদায়ের আগে আগে তিন তারিখে অগাস্টের, গত বছর অগাস্টের তিন তারিখে। কেন করেছিল? যদি জামাতে ইসলামকে নিষিদ্ধ করার পেছনে তাদের সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কাজ করেছিল। ওটা কিন্তু জামাতের কর্মকাণ্ড যদি করতো তাহলে তার আগেই করতে পারতো, আগে তো করেনি। এই ব্যাপারে একটা মামলাও ছিল, মামলা চলতে সব কিছু তোয়াক্কা না করে AwamiLeague নির্বাহী আদেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। তো এরকম নির্বাহী আদেশে যখন কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তখন বুঝতে হবে এর পেছনে মতলব আছে ভাই, এটা কথা পরিষ্কার। কিন্তু যেটা হয়ে গেছে হয়ে গেছে। যদি কেউ নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দেয়, আপনি অপছন্দ করবেন, আমিও অপছন্দ করব, কিন্তু আমি তো অস্বীকার করতে পারবো না, এটা আমাদের মানতে হবে। AwamiLeague এই মুহূর্তে তাদের নিষিদ্ধ নয়, বাট তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। এবং এরই আলোকে নির্বাচন কমিশন কিন্তু আওয়ামী লীগের নিবন্ধনটাও তারা স্থগিত করেছে। এটা আবার আরেক বিষয়। আওয়ামী লীগের আপনি আরপিও যদি পড়েন, আরপিওতে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন স্থগিত করার কোনো অপশনই নাই।
হয় নিবন্ধন থাকবে, নয় নিবন্ধন থাকবে না। তো আওয়ামী লীগের নিবন্ধন তারা আরপিওর কোন ধারা অনুযায়ী এই নির্বাচন কমিশন স্থগিত করেছে আমি বলতে পারবো না। ওখানে অনেক অবসরপ্রাপ্ত জ্ঞানীগুণী লোক আছেন, ওনারা জানেন কিভাবে করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা একটু বইটই খুলে পড়েন, আরপিও পাওয়া যায়, আপনি গুগলে সার্চ দিলে পাবেন আরপিও। তো ওখানে যে আপনি চেক করেন দেখবেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায়, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা যায়, নিবন্ধন দেওয়া যায়, কিন্তু নিবন্ধন স্থগিত করার কোনো অপশন ওখানে নাই। যাক, তারা করেছেন, কেউ প্রশ্ন করে না, কাজে কোনো সমস্যা নাই। এবং আজকে দেখলাম যে একজন নির্বাচন কমিশনার বলেছেন যেহেতু তাদের নিবন্ধন স্থগিত, অতএব তাদের প্রতীকটাও যেহেতু ওখানে নাই, অতএব নৌকা মার্কা নিয়ে কেউ ইলেকশন করতে পারবে না। তারা তাহলে কি স্বতন্ত্র করতে পারবে? সেটাও পারবে কিনা উনি ক্লিয়ার বলতে পারলেন না। এটা বলতে না পারার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যে কেউ বাংলাদেশ যে কোনো নাগরিক, যে ভোটার, তিনি স্বতন্ত্র নির্বাচন করার অধিকার রাখেন। যদি স্বতন্ত্র নির্বাচন করার যে বাধ্যবাধকতা আছে যে সেগুলি পূরণ করতে পারেন। কাজে যাই হোক, তিনি তাও এটা বলতে রাজি না, কারণ বললে পরে কোন ঝামেলায় পড়ে যায়, সবাই অতি সতর্ক। যে যাই হোক, সতর্ক থাকুন ওরা, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস ওনারা বলেছেন যে এই ধরনের ফৌজদারি মামলা যদি কারোর বিরুদ্ধে হুলিয়া থাকে, মানে উনি যদি পলাতক থাকেন, দেশের বাইরে থাকেন অথবা অন্য কোথাও পালিয়ে থাকেন, তাহলে উনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। আমি এই নিয়মটাকে, এই আইনটাকে, মানে এই পদ্ধতিটাকে আমি সমর্থন করি। যে আপনি হুলিয়া নিলে আপনি আপনি তো আইনের চোখে ফেরারি, ফেরারি লোক নির্বাচন করবে কেন? এটা করা উচিত না। উনি ধরা দেখ জেলখানা থেকে নির্বাচন করবে, সমস্যাটা কি? কিন্তু ফেরারি হলে নির্বাচন করতে পারবে না বলে নির্বাচন কমিশন যে কথাটা বলেছে, আমি এটাকে সমর্থন করি। যাই হোক, আমি আবার সে আগের প্রসঙ্গে আসি। জাতীয় পার্টিকে যে নিষিদ্ধ করার দাবিটা উঠছে, এই দাবিটাকে বেসিক্যালি, এই দাবিটার প্রেক্ষিতেই বেসিক্যালি BNP এই কথাটা বলেছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। তার মানে তারা চাচ্ছে যে জাতীয় পার্টি পার্টি আগামী নির্বাচনে অংশ নিক। এটা হলো একটা স্ট্রেট কথা, তারা এটা চাচ্ছে। এবং এই যে চাচ্ছে, এর পেছনে কিন্তু তাদের একটা বড় রাজনীতি আছে। রাজনীতিটা যাই থাক, আমি এটাকে সমর্থন করি। কারণ জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ না নেয়, আমি এটা আগে গত কয়েকদিন বলেছি আমি, যে জাতীয় পার্টিকেও নির্বাচনের বাইরে রাখা যায়, তাহলে কিন্তু পুরো নির্বাচনের নাটা এটা চলে যাবে জামাত ইসলামের কাছে। তখন জামাত ইসলাম তার যে সমস্ত দাবি সেগুলো যদি পূরণ না হয়, তারা যে কোনো সময় হুমকি দিতে পারে যে আমরা তাহলে কিন্তু নির্বাচনে যাব না। এবং এই হুমকিটাকে ব্যালেন্স করার জন্য আমি মনে করি যে জাতীয় পার্টির ইলেকশনে থাকা উচিত। এখানে আবার আরও একটা কথা আছে, সে কথাটা কি?
জামাত ইসলাম কেন চায় যে জাতীয় পার্টি নির্বাচনে বাইরে থাকলে জামাত ইসলাম কী লাভ? ওরা চায় কিনা আমি জানি না, তবে ওদের কি লাভ? সে লাভটা হচ্ছে যদি জাতীয় পার্টি নির্বাচনে থাকে, অনেকে আশঙ্কা করছেন যে জাতীয় পার্টি নির্বাচনে থাকলে হয়তো আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টিতে এসে পড়তে পারে, লাঙ্গলে এসে পড়তে পারে। যদি সেরকম ভোট পড়ে তাহলে সেটা কিন্তু আবার জামাতের জন্য একটা মানে নেগেটিভ ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ জামাতের তখন দ্বিতীয় স্থান প্রধান বিরোধী দল হওয়ার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত নাও হতে পারে। এই সমস্ত কারণে তারা হয়তো চায়, আমি জানি না আসলে, এগুলো আমার আমার সম্পূর্ণ আমার ধারণা কথা বললাম আমি। আমার ধারণা তো আমি তো আর ভবিষ্যৎবাণী করতে পারবো না, আমি তো জ্যোতিষও না, কিছুই না। কাজে আমি যতটুকু বুঝি আমার মতো করে সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু আমার কাছে যে জিনিসটা লেগেছে ভালো, একদিক দিয়ে ভালো লেগেছে যে কোনো নির্বাচনী দলকে, কোনো মানে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যাপারে BNP র যে অভিমত সেটা ভালো লেগেছে। আবার পাশাপাশি এই অভিমতটা তখন কোথায় ছিল এটা ভেবে একটু BNP র প্রতি কি বলবো, একটু কৌতুক অনুভব করেছি আমি, যে আপনি এক এক সময় এক এক কথা কেন বলছেন, আবার আগে যখন বলেছেন সে কথা স্থির থাকতে পারেননি কেন। তার মানে আওয়ামী লীগকে নিয়ে BNP র বোধহয় কিছুটা ভয় ছিল এইদিকে, আমার মনে হয়। শুরুর দিকে হয়তো বা ছিল না, কিন্তু যখন নিষিদ্ধ করা হয় তখন তাদের মধ্যে একটা ভয় ছিল। তারা হয়তো ভেবেছে যে BNP AwamiLeague নির্বাচন করতে পারলে তাদের ঝামেলা হতে পারে। বলা যায় না কিছুই, অনেক কিছু হতে পারে, কারণ BNP র তো খুব একটা সুনাম গ্রামগঞ্জে নাই। এখন গ্রামগঞ্জে কিন্তু প্রত্যন্ত অঞ্চলে অনেক চাঁদাবাজির সঙ্গে কিন্তু BNP শব্দটা জড়িয়ে গেছে। যাক, তবুও এই প্রেক্ষিতে শেষমেশ এসে এই যে রাজনৈতিক দল, সেটা জাতীয় পার্টি BNP যে কোনো দলই হোক না, জাতীয় পার্টি AwamiLeague অথবা অন্য কোনো দল, যে দলই হোক না কেন, রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার যে প্রচেষ্টা, BNP যে এর বিপরীতে দাঁড়িয়েছে, এই জন্য আমি BNP কে সাধুবাদ জানাতে চাই। আমি BNP র প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই পয়েন্টে থাকবেন ভাই, কারণ এটা কোনো ভালো উদাহরণ নয়। সব দলকে সরিয়ে দিয়ে নিজে নির্বাচিত হওয়ার আনন্দও নাই। দুই হাজার চোদ্দোতে যেটা AwamiLeague করেছিল, এই AwamiLeague তখন যে আনন্দটা পেয়েছিল ওটাকে আমি বলি বিকৃত আনন্দ। সারা দুনিয়ার কাছে কিন্তু এটা আওয়ামী লীগের জন্য কোনো সুনাম বয়ে আনেনি, এবং তারও চেয়ে বড় কথা এটা কোনো নির্বাচনও হয় না। এটা এভাবে আমি যদি আগেই জেনে যাই যে নির্বাচনে কে জিতবে, তাহলে নির্বাচন হয় কি করে? যাই হোক, দেখা যাক সামনের দিনগুলিতে কি হয়। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।